ফরজে কেফায়া জানাজার নামাজ কিবলামুখী হইয়া মরহুমের দুয়ার উদ্দেশ্যে আদায় করিতেছি। আল্লাহু আকবার।
আপনারা সকলেই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার ভাইয়ের জানাজার নামাজ পড়াবে আমার ভাইয়ের ছেলে ইঞ্জিনিয়ার মাহফুজ আহমেদ।
আমরা আসলে শুনেছি এই মুহূর্তে জানাজার নামাজ পড়াবেন মায়াতের ছেলে ইঞ্জিনিয়ার মাহফুজ আহমেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন উনাকে জান্নাত নসিব করেন। আমি একজন ইঞ্জিনিয়ার হয়েও আমার বাবার জানাজার নামাজ পড়াতে পারছি আলহামদুলিল্লাহ, কারণ আমি প্রাথমিক শিক্ষা আইডিয়াল ইসলামিক স্কুল অ্যান্ড মাদ্রাসায় নিয়েছি।
ধন্যবাদ। আপনারা শুনেছেন একটা ছোট্ট ছেলে সে তার বাবা জানাজার নামাজ পড়াচ্ছে। কারণ কি, সে বলছে যে সে একজন ইঞ্জিনিয়ার হয়েও একজন ইঞ্জিনিয়ার সাহেব তার বাবা জানাজার নামাজ পড়াচ্ছেন, কারণ সে প্রাথমিক শিক্ষাটা আমাদের এই আইডিয়াল ইসলামিক স্কুলের মাদ্রাসায় করেছিল। তার কারণেই সে আজকে তার বাবার মৃত্যুর পরেও এরকম ভাবে মসজিদের ইমাম সাহেবকে দাওয়াত করতে হয় নাই, তার বাবার জানাজার নামাজ পড়ানোর জন্য দূরে কারোর সাথে যোগাযোগ করতে হয় নাই, সে নিজেই তার বাবার জানাজার নামাজ পড়ানোর জন্য তৈরি আছে। আমরা এখন দেখব একজন পিতাহারা সন্তান তার বাবার জানাজার নামাজ কিভাবে পড়ায়। আর এখানে উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কি সকলে চান যে আপনার সন্তান আপনার জানাজার নামাজ পড়াক? এখানে আমার প্রিয় মা বোনেরা যারা আছেন আপনারা বলবেন, আপনারা সকলে কি চান আপনাদের সন্তানরা আপনাদের জানাজার নামাজ পড়াক? চান সবাই? একটু হাত তুলে দেখেন, সবাই চান তো? তাহলে আমরা আশা করব আগামী দিনে, আগামী বছর, আগামী কালকে থেকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি শুরু হবে। আপনারা সকলেই আপনাদের বাচ্চাদেরকে আপনাদের জানাজার নামাজ পড়ার জন্য তৈরি করার জন্য আপনারা আপনাদের বাচ্চাদেরকে দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আশাবাদী, আমরা আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ, আমরা আপনাদের সন্তানকে একজন আরবি ও জেনারেল শিক্ষার সমন্বয়ে সুনাগরিক হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। এটা আমরা আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ। আপনারা শুধু আপনাদের বাচ্চাদেরকে দিয়ে আমাদেরকে শ্রম, পরামর্শ এবং আর্থিক সহযোগিতা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আশা করি আমরা আপনাদের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এখন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমার নাম মোহাম্মদ মাহফুজ। আমি আইডিয়াল ইসলামিক স্কুল অ্যান্ড মাদ্রাসা তৃতীয় শ্রেণীর ছাত্র। আমি আপনাদের সামনে জানাজার নামাজ পড়ে দেখাবো ইনশাআল্লাহ। আমি ইমাম হইয়া চার তাকবীরের সহিত ফরজে কেফায়া জানাজার নামাজ কিবলামুখী হইয়া মরহুমের দুয়ার উদ্দেশ্যে আদায় করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা।
মাহফুজের কাঁধে তার বাবার লাশ, প্রতীকী লাশ নিয়ে যাচ্ছে। যাও, চারজন নিয়ে যাও। হ্যাঁ, হুজুর একটু সহযোগিতা করেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি লাশ নিয়ে কবরস্থ করার জন্য চলে যাচ্ছে।